চাচা, চাচা, আপনার মেয়েকে আমি প্রচন্ড ভালোবাসি। আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দিন চাচা। আমি আমার জীবন জৈবন আমার দেহ সবটা দিয়ে দিই। প্লিজ আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দিন চাচা।
না, কখনো না। মেয়ে টুকরো টুকরো করে গাঙে ভেসে দেবো, কিন্তু তোর মতো জানোয়ারের সাথে আমি মেয়ে বিয়ে দেবো না।
আমার কি চেহারা সুরত বড্ড খারাপ? আমার কি টাকা পয়সা নেই? কেন আমার আপনার মেয়ের সাথে বিয়েটা দেওয়া যায় না চাচা?
আমার মেয়েকে একটা ফকিরের সাথে বিয়ে দেব, কিন্তু তোর সাথে না।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
শ্বশুর আব্বা, আব্বা আমি রাজি আব্বা, আপনি যদি বলেন এখনই চলে যাবো, ডাকবো আমি কাজী, আব্বা আমি রাজি।
এ জানোয়ার কোন ছিল? এই এই বলিস বলে তাই ফকিরের সাথে দেবো? এই, আমার ফকিরের আগে খাই দেবে।
আপনাদের তো বললেন।
এই তুই দাঁড়া।
এই যুবক, এই, এই যুবক, ও উঠলো কেন? এই?